শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন আবারও আলোচনার কেন্দ্রে। অভিযোগ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হত্যার এক ভয়াবহ মিশনে যুক্ত ছিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু পত্রিকার প্রতিবেদনে এই গুঞ্জনে যেন আরও ঘি ঢেলে দিয়েছে, যা জন্ম নিয়েছে নানা প্রশ্নের। 2000 সালের আগ থেকেই অপরাধ জগতের পরিচিত নাম সুব্রত বাইন। হত্যা, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ একাধিক অপরাধে তার নাম জড়িত। 2003 সালে দেশ ছেড়ে ভারতে পালানোর পর সেখান থেকেই নিয়ন্ত্রণ করতেন অপরাধ জগৎ। বিভিন্ন সময়ে কলকাতা ও নেপালে গ্রেপ্তার হলেও কারাগার থেকে পালান তিনি। অভিযোগ রয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর গোপন মিশনে সহযোগিতার জন্যই তাকে ব্যবহার করা হতো। তার উত্থান, পালায়ন এবং পুনরায় ভারতের প্রত্যাবর্তন সবকিছুতেই যেন এক অদৃশ্য সুতোর টান। এরপর রিমান্ডে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, সরকারকে ব্যর্থ ও অকার্যকর প্রমাণ করতেই কাজ করছেন সুব্রত বাইন। 2022 সালের ফেব্রুয়ারিতে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই সিলেট সীমান্ত দিয়ে গোপনে তাকে বাংলাদেশে আনা হয়। গোয়েন্দা তথ্য মতে, রয়ের বাংলাদেশের একটি গোয়েন্দা মহলের সহায়তায় এই প্রত্যাবর্তন ঘটে। এরপর র্যাব হেডকোয়ার্টারে তাকে দেওয়া হয় স্নাইপার ট্রেনিং, যেখানে বাতাসের গতি, আর্দ্রতা ও দূরত্ব মেপে গুলি করার বিশেষ কৌশল শেখানো হয়। রিমান্ডে সুব্রত বাইন জানান, তার নেতৃত্বে গঠিত একটি বাহিনীর লক্ষ্য ছিল বিএনপি, জামায়াত ও সমমনা দলের শীর্ষ নেতাদের হত্যা করে দেশে অস্থিতিশীলতা তৈরি করা। এই পরিকল্পনার পেছনে তৎকালীন আওয়ামী লীগের কিছু শীর্ষ নেতার ইন্ধন ছিল বলে অভিযোগ। অস্ত্র ও অর্থ আসে প্রতিবেশী দেশ থেকে মোল্লা মাসুদের মাধ্যমে। বিশেষ লক্ষ্য ছিল লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জুমার নামাজের সময় স্নাইপার অ্যাটাকে হত্যা করা। শুধু তাই নয়, এই মিশন সফল হলে সুব্রত বাইনকেও হত্যা করার পরিকল্পনা ছিল, যেন কোনো প্রমাণ না থাকে। সূত্র মতে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান এবং পুলিশের সাবেক ডিআইজি মনিরুল ইসলাম ব্যক্তিগতভাবে সুব্রত বাইনকে ব্রিফ করেন। আশ্বাস দেওয়া হয়, নির্দেশ মতো কাজ করলে তাকে ক্রসফায়ার দেওয়া হবে না। ঢাকার উত্তরায় একটি বাসাতে 3 মাস রাখার পর তার মেয়ের সাথে যোগাযোগ করার সুযোগ করে দেওয়া হয়। তবে 2024 সালের 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই ভয়াবহ পরিকল্পনা ভেস্তে যায়। সে সময় শেখ হাসিনার দেশত্যাগের খবরে গোয়েন্দা মহলে বিভ্রান্তি দেখা দেয় এবং জিয়াউল আহসানের নির্দেশে সুব্রতকে তার মেয়ের কাছে হস্তান্তর করা হয়। পরবর্তীতে তিনি আত্মগোপনে চলে যান। সুব্রত বাইনের গ্রেপ্তার এবং তার দেয়া স্বীকারোক্তি রাষ্ট্রের অন্দরে এক গভীর ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ভাবনার মুখে ফেলেছে।